আরে না, এক ছোট ভাই প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে বুঝছো, আমাকে কথা পাঁচ কান হইয়ে যায়, পাঁচ কান।
কি করবো বুঝি না, যেমনি খনতে হইবে কথাগুলো। প্রেম প্রীতি কেমনে করমু, কেমনে করে শিখতে হইবে তো আমার করা লাগবে। বুদ্ধি পাইছি কি হবে।
আমার শরম লজ্জা বলতে কি কিছু দে নাই, নাক বলতে কিছু নাই, বুঝলাম না। এই তোর দাওয়াইলাম, জমের মতো পিডাইলাম, পাইলে তোর ঠ্যাং ভাঙ গেলাই দিতাম। হ্যাঁ পর তুই আইসুকা, এই আইসুকা আইসুকা, তুই আইসুকা।
না ওই কি আমি যামু গে, এই সিপেতে যামু গে, পিনে যাইতে আছে দিকে। যাই যাই যাই।
যা যা যা, দূর যা, দাঁড়িয়ে একাল 100 কিলোমিটার দূর থাকবে, যা যা। পুরা পান না, ছোট ভাই বেড়ে প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে বুঝছো, হ্যাঁ অনেক ডিস্টার্ব করে। পোলাপান খুবই খারাপ হয়ে গেছে। তোমার আমার যে পার্সোনাল কথা গান না ইয়ে হনতে চাই কেমন ঠেক কর শরীরের ভিতরে এক্ষুন একটা দাওয়াইছি, জন্মের দাওয়ান দাওয়াইছি। হ আমি বুঝি না কি একটা ঝামেলার ভিতরে আছি। তোমার লাগ সেদিন গেলাম ফুচকা খাইতে, হে জায়গা ফুচকা লাই যে পরিমাণ জাল দিয়েছে, আমার মেজাজ তো জন্মের মতো খারাপ থাকছে, জন্মের মতো। আর বুঝি না ঘুরে গেড়ায় কি আমি হারিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছি, তোমার লাগ কমান কথা পরে বুঝছো, ঠিক আছে আচ্ছা।